আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। 5 আগস্টের পর ডঃ ইউনুস ক্ষমতায় বসছেন এবং এই ক্ষমতার পেছনে আছে এই যে ছাত্ররা, বৈষম্য বিরোধীরা, এবং সেটাকে সাপোর্ট করেছে বিএনপি, জামাত। এখন তিনি ক্ষমতায় আছেন ইউনুস সাহেব, কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগ বলছে যে ইউনুস হলো অবৈধ সরকার। এখন ইতিমধ্যে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদও বলছেন যে মনে রাখেন, আপনারা কিন্তু নির্বাচিত সরকার নয়। এটার অর্থ কি? এটার অর্থ এটা দাঁড়ায় যে আপনারাও অবৈধ সরকার। মানে তিনি একটু ঘুরাইয়া বলছেন আর কি, মানে একটু ভদ্রতা করছেন। আওয়ামী লীগ তো সোজা বইলা দিতেছে। এখন এটা এক ধরনের হুমকিও। এখন ইউনুস সাহেব কয়দিন সরকারে আর থাকতে পারবেন নাকি পারবেন না, এটা নিয়ে অনেক আলোচনা তৈরি হয়েছে। যদিও এক পক্ষে বলতেছে আরো 3 বছর থাকা দরকার, আরো 5 বছর থাকা দরকার, কিন্তু আদৌ তিনি যে বলছেন 2026 জুনের মধ্যে তিনি ভোট দিয়ে দিবেন, দিয়ে চলে যাবেন, এটা আদৌ হবে কিনা, না আর আগেই চলে যেতে হতে পারে। এখন ইউনুস সরকারের অনেক সফলতা আছে, আবার ব্যর্থতাও আছে। যেমন এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয় নাই, মানে এখনো খারাপ অবস্থায় আছে, অনেক অস্ত্র উদ্ধার করা যায় নাই, সংখ্যালঘু নির্যাতন ইস্যু আছে, ভারত ইস্যু আছে, আবার সাফল্য আছে যে তারা বিশেষ করে রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে রাখতে পারছেন, আর্থিক খাতগুলোকে মোটামুটি চাঙ্গা করতেছেন। এখন কঠিন চ্যালেঞ্জের মুখে যেটা সরকার, সেটা হলো সংস্কার এবং নির্বাচন। এতদিন যে সংস্কার সংস্কার করতেছেন, সংস্কার তো আদৌ তেমন কিছুই হয় নাই, এবং এটা কোন দিন তারা করবেন, আদৌ করতে পারবেন কিনা, তারপর নির্বাচন। এখন নির্বাচনে তারা এখনো পর্যন্ত ডিসিশন আসতে পারেন নাই, আওয়ামী লীগকে রাখবেন, 14 দলকে রাখবেন, জাপাকে রাখবেন, নাকি তারা নিজেরা প্রশ্নবিদ্ধ হবেন। এবং তারা যদি তাদেরকে না রাখেন তাহলে আন্তর্জাতিক কমিউনিটিও তাদের কাছ থেকে ছুটে যেতে পারে, এবং এই সরকারের পিছনে আন্তর্জাতিক কমিউনিটি একটা বড় ব্যাপার। এখন সরকার বুঝতেছে যে আওয়ামী লীগ বা 14 দল জাপা এদেরকে রাখা দরকার, কিন্তু তারকে হুমকি দামকি দিতেছে নাগরিক, জামাত সহ কিছু দল। এটা ছাড়াও এই যে ভারত বাংলাদেশ সম্পর্ক, ইউনুস মোদির বৈঠকের পর অনেকেই ভাবছিলেন সম্পর্ক ভালো হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই, কিন্তু আমরা এখন কি দেখতে পারতেছি যে ভারত বাংলাদেশে আবার নতুন খেলা শুরু হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, এবং আহত সমস্যার সমাধান হয় নাই।
এখন এইদিকে আওয়ামী লীগ আবার সোচ্চার হয়ে উঠছে এবং এটাও ইউনূসের জন্য হুমকি। খোদ রাজধানীতে, উত্তরায়, বায়তুল মোকাররম বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করতেছে দেশের বিভিন্ন অঞ্চলে। এখন সবকিছু মিলিয়ে ইউনূস বিরোধী উত্তাপ যেমন বাড়ছে, ইউনূসের পক্ষের লোকও আছে। এখন কেউ কেউ মনে করছেন নির্বাচন যতই কাছে আসবে আওয়ামী লীগ ততই মাঠে নামবে, এবং এটা ছাড়াও নির্বাচন যতই কাছে আসবে আওয়ামী বিরোধীদের দ্বন্দ্ব ততই বাড়বে, পদ নিয়ে, ভাগ বাটোয়ারা নিয়ে, এবং অলরেডি তাদের মধ্যে যে কোনো ঐক্য নেই এটাও সবাই জানে। এখন এই সিচুয়েশনে নির্বাচনের আগেই ইউনুস সরকারের পতন ঘটতে পারে কিনা এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তবে এখানে সেনাবাহিনীর একটা পার্ট আছে, সেটা হলো উল্লেখযোগ্য। তবে ইউনুস সরকারের পতন এই নির্বাচনের আগেই মানে হবে না, এই বিষয়টা বলা যায় না বা এটা উড়িয়ে দেওয়া যায় না। এখানে এখনো সম্ভাবনা রয়েছে এবং ইউনুস সরকার নির্বাচন করার আগে পতনও ঘটতে পারে, এরকম কোনো শোনা যাচ্ছে এবং আশঙ্কা আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।